यूएस जियोलॉजिकल सर्वे से पता लगा सकते हो। मुझे इस वक्त तुमसे कोई बात नहीं करनी। हाँ, तुम्हारा गुस्सा बिल्कुल जायज़ है, मगर इस सिंक होल में कुछ तो होगा।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Monjuri blog. ঝুলছে মালটা, জামা প্যান্ট, এ দেখো। আর এই যে এই দুটোকে একসাথে করব, ঠিক আছে? এখন পুঁতবো এটাকে। আর দেখো কি করেছি সকাল থেকে যুদ্ধ, দেখেছো? এখানটায় পুরো অন্ধকার হয়ে গেছিলো, আর পাতা আর পাতা হচ্ছিল। তো অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করার পরে একটা জিনিস ভেবেছি, একটা সলিউশন ভেবেছি, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে গাছটাকে এখন আমি কেটে ফেলবো এখান থেকে, কেননা প্রচুর হয়ে গেছে আর মানে ভালো লাগছে না। যতই ফুল তো মানে কি আর বলবো, কিছু বলার নেই। তো একদম ডিসিশান নিয়ে নিয়েছি, গাছটাকে এখন কাটিং হবে, ঠিক আছে? চলো, একদম রোদ যাচ্ছিল না ওদিকে, তারপরে মেন কথা পাতা আর পাতা, আর ভাল লাগছে না। আর চলো তোমাদেরকে উঠোনেও দেখাচ্ছি, ওই জামরুল গাছটা কেটে দিয়েছি অনেকটাই, হাতের ব্যথা, হ্যাঁ দুর্দান্ত ব্যথা হয়েছে, এই যে প্রচণ্ড ব্যথা হয়েছে। এখন খেয়েছি চা, গ্রিন টি আয়ত্ত করে দিয়েছিল। এখন হচ্ছে ওষুধ খাবো, গ্যাসের ওষুধ খেয়ে চা বিস্কুট বেশ করে খেয়ে নিয়েছি, এখন ওষুধটা খেয়ে নিই। ওষুধটা খাওয়ার পরে সব করবো। চলো, ব্যথায় হাতটা এরকম নিচু করতে পারছি না, আজকে আবার ফোন ধরতে পারছি উঁচু করে, কিন্তু নিচু করলেই ব্যাস প্রচুর যন্ত্রণা হচ্ছে। তো বন্ধুরা এই যে ফুলে একটু গঙ্গার জল ছিটিয়ে নিস।
কি বলছো তুমি?
আমি চান করে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছিল আদিত্য, এখন আমি হ্যাঁ না দেবো,
তুলসী তুমি খেয়েছো?
ওই যে ওপরে সাদা টপটার মধ্যে যে একটা বড় গাছ আছে, ওটার থেকেও তো নিতে পারিস।
হ্যাঁ হ্যাঁ, খেতে পারি।
আর গাছে জল দিবি, গাছে তুলসী গাছে কম জল।
কালকে দিয়েছি জল।
না না কেন তাহলে গাছটা ওরম হয়েছে কেন?
কোন গাছটা?
একটা গাছ ইয়ে হয়েছে, দেবো এখান থেকে তুলে দেবো বড় বড় পাতা।
না, আমি উপর থেকে নিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। এই যে এই দিয়াল সাইডে যে সাদা টপের মধ্যে তুলসী, সাবধানে তুলবি, গাছ যেন কিছু না। তো চলো তোমাদেরকেও শেয়ার করে দিই একবার। আর আজকে রান্না করছি ভাত, কারকল সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ। ছেলে ভাজা ভুজা খেতে চাচ্ছে না। আর মাছটা আছে একটু গরম করব, এই দিয়েই খাবো। এখন রিমির বাবা আসলে এই যে এগুলো সব ফেলানো হবে, দেখি কোথায় বাগানে হোক, বাগানেই ফেলবো এইটা। আর এইটা দেখি রিমির বাবা আসলে ওটা করব। তোমাদের দেখালাম না, দেখাচ্ছি। চলো আগে ভাতটা দেখে নিই। ওই দেখো, দেখেছো? এই দেখো একটুখানি ছেড়ে গেলেই হয়েছে। কাছে যখন ছিলাম তখন কিন্তু পড়ছিল না, হ্যাঁ কাছে কিন্তু দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তখন কিন্তু একদম পড়ছিল না। ঠিক আছে চলো, এই দেখো ভাত পড়েছে, উঠিয়ে নিই। এই যে মাছের ঝোলটা গরম বসিয়ে দিই। যে ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই যে তিনটে তেলের পকোড়া ছিল, এটা ভাজা বসিয়েছি। আমার তো খেতে খুব ভালো লাগছে, যাই হোক। আর এখন এই যে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, দুটো মাছ আছে, একটা মাথা আছে একটু, এই তোকে দেবো। আর ওর বাবা কই মাছ আছে এখানে, এই দেখো একটা কই মাছ আছে, বের করে রেখেছি, এটা ওর বাবা খাবে। তো চলো, এখনও দোতলায় ঝাড় দেওয়া হয়নি, ঘর ঝাড় দেওয়া, তো ঘরটা ঝাড় দিয়ে আসি। আর এই যে এই তো পুজো দিতে গেছে, এই যে এই অবস্থা আছে এখন, বুঝেছো? দেখো অনেক ফাঁকা করে দিয়েছি, পুরো জঙ্গল হয়ে গেছিলো। হ্যাঁ, আর দড়ি চাই, এই শিউলি ফুল গাছটাকে আর একটু উঁচু করে বাঁধবো। চলো এই দড়িটা জোগাড় করে নিই, দেখি কোন দড়িটা পাওয়া যায়। চলো তো চলো উপরে একটুখানি ঘরটা ঝাড় দিয়ে তারপরে আসছি। তো এই তো আদিত্যকে খেতে দিয়ে দিয়েছি, এই যে কারকল সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ আর মাছের ঝোল। আমি একটা তেলের বড়া খেলাম। রিমি বাবা এখনও আসছে না, যেগুলো ফেলবো কি করবো দেখি কখন আসে, আসলে করে তারপরে খাবো। পাকা চালাতে গিয়ে লাইট অফ করে দিচ্ছি বাবা। এই তো আসলাম, এখন 3:15 বাজে, চলো খাবো। আকাশের পরিস্থিতি ভালো না, চলো দেখাই তোমাদেরকে।
দেখো জোর জোর বৃষ্টি আসবে, একচোট হবে, হওয়াটাই উচিত। গাছটা তাহলে একটুখানি ইয়ে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এই যে পুরো কেটে দিয়েছি, পুরো পরিষ্কার, ওইটাও পরিষ্কার। আর এখন এই যে জামা কাপড় কটা মেলবো, খেয়ে উঠে বৃষ্টিটা হয়ে নিক। আর এই যে ভাত নিয়ে নিয়েছি, ব্যাস আজকের ব্লগটা এখানেই রাখবো। এই যে ভাত নিয়ে নিয়েছি, চলো। আর এই যে দু কোয়া কাঁঠাল লাস্ট, একটা আদিত্য খাবো, একটা আমি খাবো, আর এই যে কলা। চলো ভাত খেয়ে নি, আসি। তো যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সাথে থাকো। এরকম ছোট্ট ছোট্ট একটু একটু ব্লগ দিতেই থাকবো, ঠিক আছে? চলো বাই। তো বন্ধুরা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, এই যে রাত্রেবেলায় পরোটা আর মাটন, মাটনের ঝোল, পেঁয়াজ, লঙ্কা। তো চলো এটাই শেয়ার করতে আসলাম তোমাদের সাথে, আশা করি ভালো লাগলো।
यूएस जियोलॉजिकल सर्वे से पता लगा सकती हूँ। मुझे इस वक्त तुमसे कोई बात नहीं करनी। हाँ, तुम्हारा गुस्सा बिल्कुल जायज है, मगर इस सिंक होल में कुछ तो हो रहा है। मुझे लगता है किसने पंप का हाथ है। देखो, वो जगह मेरे बेटे के स्कूल से बाहर है जहाँ पर दो चांद को दिक्कत होती है। तो क्यों ना तुम इस बारे में पता लगाओ।